আজ আমাদের এই বাংলাদেশে আমরা ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্য দিয়ে দিনাতিপাত করতেছি। তো এই ভয়ঙ্কর পদ্ধ এই ভয়ঙ্কর যা অবস্থানটা, সেটা হলো আন্দোলন। অর্থাৎ আমাদের দেশের প্রত্যেকটা সেক্টরে আন্দোলন নামক এই ভয়ঙ্কর পরিস্থিতি আছে। তো আমরা হয় কথায় নয় কথায় আন্দোলনে নেমে যাচ্ছি। যেমন আজকে আমরা প্রাইমারি যে সেক্টরটা বলতে পারি, তো এখানে তাদের গ্রেডের জন্য, সম্মানের জন্য, টাকার জন্য তারা এই আন্দোলনে নেমে গেছেন। তো আমাদের এই যে কোমলমতি শিশুগুলো, তাদের যে পরীক্ষাটা, তাদের যে অ্যানুয়াল পরীক্ষা আমরা বলতে পারি, তো অ্যানুয়াল পরীক্ষাটা তারা নিয়ে ডিসেম্বরের শেষে এটা করতে পারতো। তো আমরা কোনো সেটা করতেছি না। আমরা করতেছি হচ্ছে কি, যাতে বাংলাদেশের উন্নয়নশীল হতে বাধাগ্রস্ত হয় সেই কাজগুলো আমরা করতেছি। তো এটা শুধু আমরা প্রাইমারি তা না, প্রত্যেকটা সেক্টরে এই সমস্যাগুলো আমাদের রয়ে গেছে। এবং আমরা যে আমাদের কোনো নিয়ম নেই, নিয়ম ছাড়াই আমরা চলে যাচ্ছি একটা জায়গায়, যে জায়গাটা হচ্ছে আন্দোলনের জায়গায়। এখন আমাদের প্রশ্ন আসে, আমাদের আন্দোলন করার জন্য কেন প্রয়োজন? আমরা প্রত্যেকেই যখন চাকরিতে যোগদান করি, আমি নিজেও যখন চাকরিতে যোগদান করেছি, তখন কলাম একটা পরিপত্র আছে যে আপনার এই বিধি নিয়মগুলো, বাংলাদেশের প্রেক্ষাপটে এই বিধি নিয়মগুলো মেনে চলতে হবে। তো আমরা কলম সেই নিয়মগুলো মেনে চলি না। এক, তো চলার আগে আমার একটা কথা আছে, সেটা হলো কি, এই বিধি নিয়ম কি এটাও আমরা জানি না। আর কারণ বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেশের সরকারি কর্মকর্তা এবং কর্মচারী যারা আছি, আমরা হচ্ছে অর্থ দিয়ে কিংবা ঘুষ দিয়ে, যেটা হচ্ছে ঘুষ দিয়ে কিংবা শক্তির দাপটে আমরা চাকরি পেয়েছি। তাই বলে আমি সবাইকে বলছি না, কিছু সংখ্যক মেধার ভিত্তিতে চাকরি এখানে চাকরিতে এখানে এসছে এবং তারা হচ্ছে পড়াশোনা করে, জানে এবং জ্ঞান অর্জন করার জন্য প্রয়াসী এবং কর্মক্ষেত্রে তারা তাদের দিক নির্দেশনা থেকে শুরু করে সমস্ত কিছু একটা নিয়মের মধ্যে মেনে চলে। আর অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে কি, যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা জানি না, অজ্ঞতা, মূর্খতা আমাদের ভিতরে প্রবেশ করে বসে আছে। দেখেন, আমি যদি এখন জিজ্ঞাসা করি এই গ্রেডটা কি, তা দেখবেন অধিকাংশই যারা কর্মচারী আছে, শিক্ষক কর্মচারী আছে কিংবা অন্য অন্য যারা আছে, অন্য অন্য ডিপার্টমেন্টে আছে, তারা জানে না। তারপরে পে স্কেলটা কি তারাও জানে না। এটা যদি আমি আলোচনা করি তাহলে কলম দেখা যাবে তারা অধিকাংশ জানে না, কিন্তু তারা না জেনে এই বিষয়টা নিয়ে তারা লাফালাফি করছে। তো এটা হচ্ছে দেশের জন্য একটা অমঙ্গলজনক ব্যাপার। তো কেন অমঙ্গলজনক ব্যাপার অমঙ্গলজনক ব্যাপার হবে না তা আমাদের জানা দরকার। সেটা হলো যে আমাদের বিশ কোটি কিংবা আঠারো কোটির আঠারো কোটি লোক আমরা এই ছোট্ট একটা বাংলাদেশে বসবাস করি এবং জনসংখ্যা সম্পদের তুলনায় অনেক বেশি। তারপরেও আমরা যে সুষ্ঠুভাবে সুন্দরভাবে বেঁচে আছি, এটাই হচ্ছে উপরওয়ালার কাছে শুকরিয়া আদায় করা। তো সেই হিসেব করে কারোর প্রতি রাগ নয়, ঘৃণা নয়, আমাদের একটা সরকারিভাবে একটা পরিপত্র করা উচিত। সে পরিপত্রটা এমন হবে, আমাদের কোনো ডিপার্টমেন্ট সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত, এরা আন্দোলন করতে পারবে না। তাদের যদি কোনো সমস্যা থাকে তাদের সমাধান সরকারিভাবে চিঠির মাধ্যমে, পরিপত্রের মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং এই আন্দোলনে শুধু আমাদের কোমলমতি বাচ্চারাই ক্ষতিগ্রস্ত হচ্ছে না, এ আন্দোলনে গোটা দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। গোটা দেশ যেখানে আন্দোলন করছে সেখান থেকে আপনি একটু চিন্তা করেন যে যাতায়াত ব্যবস্থা থেকে শুরু করে তারা বিভিন্ন জায়গা থেকে এক এক জায়গায় জড়িত হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে যাওয়া, এবং সেই জায়গাটা একটা গ্যাঞ্জাম সৃষ্টি করার মতন অবস্থান। তারপর আমাদের যে প্রশাসন আছে তাদেরও নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। তারা যদিও কিছু করতে যাচ্ছে তখনই আমরা বলতেছি যে যে এই সম্মানী ব্যক্তিগুলো, শিক্ষক কিংবা আদারওয়াইজ অন্য অন্য যারা আছে সম্মানী ব্যক্তিগুলোকে আমরা অসম্মান করতেছি, তারা আন্দোলন করতেছে সুষ্ঠুভাবে, আন্দোলনের বাধাগ্রস্ত করতেছি। তো আসলে এটা সমাধান নয়। তাই দেশবাসীর কাছে আমার অনুরোধ, আমরা আন্দোলন বর্জন করে সঠিক সমাধান কিভাবে পাওয়া যায় এবং যে যেখানে যে কর্মসংস্থানে চাকরি করছেন তাদের সমস্যাগুলো উপস্থাপন করা যায়, এটা আমরা মিডিয়ার মাধ্যমেও করতে পারি, করা যায় এবং করে আমরা আমাদের যে প্রয়োজনীয় দাবি দাবাগুলো সেগুলো পূরণ করতে পারি। তো সেরকম একটা ব্যবস্থা করা যায় কি না, যারা সভ্য এবং উপরমহল আছেন তারা এই বিষয়টা ভেবে দেখবেন। ধন্যবাদ।